আজকে আপনাদের নিয়ে যাচ্ছি ঠাকরাপাড়া বাগানে। বাগানের ভিডিও কিছু দেখাবো, আমাদের গ্রামের কিছু ভিউ আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন কাদা, মিজান ভাই আমাদের গাড়ি চালাচ্ছে খুবই স্পিডে, সেই গতি তার। গাড়ি চালা দেখলে I am তো অবাক। আমরা গ্রামে ঢুকতেছি, ওইখানে মাটির রাস্তা। ভিডিওটা অনেক ভালো লাগবে, ভিডিওটা কন্টিনিউ করুন, অনেক কিছু দেখতে পাবেন। যে আমাদের এখানেও তালের গাছ অনেক আছে, কিন্তু আমরা দেখাই না, তাই দেখতে পারেন না আপনারা। এই সব এলা তালের গাছ, যেলা দেখা পাচ্ছেন সব তালের গাছ। এই আমরা গ্রামে চলে আসলাম। খুব জোরে গাড়ি চালাচ্ছে তো ওই সঙ্গে ঝাঁকি লাগিচ্ছি। আর আমি আছি গাড়ির ভুটভুটিতে, আপনারা গিরি গিরি শুনতেই পাচ্ছেন। গ্রামের মুরগি টুরগি গরু বাছুর যাচ্ছে, তারপরও গাড়ি সেই টান, গাড়ি ধীরে যাবে না, গাড়ি জোরেই যাবে। এই ঠাকরাপাড়া গ্রামে ঢুকলাম। গ্রামে ঢুকে এই এই গ্রামটা দেখেন, আপনাদেরকেও ভালো লাগবে। হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ করেন। আর কিছু দূর যালে আমরা একটা মোড় পাবো, প্রেমতলি। আপনাদেরকে প্রেমতলি মোড় দেখাবো। চলে আসলাম প্রেম প্রেমতলি মোড়ে। ঠাকরাপাড়া গ্রাম প্রায় শেষ। হ্যাঁ, প্রেমতলি মোড়ে চলে আসলাম, আর বেশি সময় নাই। এই তো গাড়ি উঠে গেছে প্রেমতলি মোড়ে। এটা হচ্ছে প্রেমতলি মোড় বন্ধুরা, দেখে নেন আবার। এখন আমরা রওনা দিয়েছি কোথায় আপনারা বলতে পারবেন? বলতে পারবেন না। সে গাড়ির চালা দেখলে I am তো অবাক, এত স্পিডে মানুষ গাড়ি চালায়। আগে করছি ধীরে চালা ধীরে চালা, কথাই শোনে না। গাড়ির টান দেখে I am তো অবাক। আমরা এখন যাচ্ছি আমন্ত বাজারে, আমরা যাব আমন্ত বাজারে। প্রেমতলি মোড় থেকে যাচ্ছি, আপনারা দেখেন গাড়ির টানটা দেখেন তিনি কি জোরে টান দিছে রে ভাই, I am তো অবাক। আরে আমি বলতেছি দাঁড়া দাঁড়া, ধীরে যা ধীরে যা, নাহলে সব ভেঙে পড়বে। কিন্তু কথাই বোঝে না, কথা না গাড়ির মাল আছে তো কি হয়েছে, গাড়ি রানিংয়ে থাকবে সবসময়। চালা কত জোরে চালা পারছি চালা। এই তালের গাছ, খালি তালের গাছ, খালি তালের গাছ, যেখানে তাকাবেন সেখানেই তালের গাছ। আমাদের রাস্তার দৃশ্যটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এরকম ভিডিও আরও দেখতে পারবেন। আমরা প্রায় কাছাকাছি চলে আসলাম আমন্ত বাজারের কাছাকাছি। এখানে আছে, এই চলে আসলাম। যত ধরে গাড়ি চালাচ্ছে, এই তো আর কিছুক্ষণ আর কিছুক্ষণ, হুম।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। এই আমরা আমন্ত বাজারে চলে আসলাম, আর আমন্ত বাজারে ঢুকবো। দুপুরবেলা তো ফাঁকা, কেউ নেই, সব বন্ধ। আমরা রাজ করতেছি রাস্তায়। বস বলেছে সহজে কাউকে খেলাবি না, যদি খেলাতে হয় আমার মতো খেলাবি। তার মানে বুঝলেন আপনারা। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।